কম খরচে বেশি লাভ। গত বছর ১ বিঘা জমিতে করলা চাষে লাভ করেছিলেন, তাই এবার ২ বিঘা জমিতে করলা চাষ করেছেন জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার মিনিগাড়ি গ্রামের আব্দুল খালেক। এ মৌসুমে এরই মধ্যে তিনি ১ লাখ টাকার করলা বিক্রি করেছেন, আরও ১.৫ লাখ টাকার বিক্রির আশা করছেন।
আমার বাসা জয়পুরহাট, আমার বাসা কালাই।
সরেজমিনে জানা গেছে, জেলার বিভিন্ন এলাকায় ক্ষেতের মাচায় সবুজ লতার মাঝে দুলছে করলা। কিছু করলা পেকে লাল হয়ে গেছে। প্রতিদিনই দুই বেলা সেই করলা জমি থেকে সংগ্রহ করে রাস্তায় তুললে কিনে নিচ্ছেন ক্রেতারা। এই করলা বিক্রির জন্য কষ্ট করে বাজারে নিতে হয় না, করলার জমি থেকেই পাইকাররা কিনে নিয়ে যান। জানা যায়, জেলার ক্ষেতলাল উপজেলার মুনঝার, মিনিগাড়ি, দাসরা, বিলেরঘাট, চৌমুহনী, মোলামগাড়ি সদর উপজেলার ধলাহার, দুগাছি, ভাতসা ইউনিয়নের মাছিপাড়া, পুরানাপৈল, পাঁচবিবি উপজেলার ধরঞ্জি, রতনপুর এলাকায় স্থানীয় উন্নত জাতসহ বাড়ি হাইব্রিড জাতের করলা উৎপাদন বেশি হয়ে থাকে।
উৎপাদনও ভালো হচ্ছে এবং মোটামুটি দামও মোটামুটি ভালো পাচ্ছি। এখান থেকে সরাসরি ওই বাইরে থেকে জামালপুর, dhaka, ময়মনসিংহ থেকে মানে পাইকার আসে, এখানে মাঠ থেকে শুধু আমরা রাস্তায় বিক্রি করতে পারি। এই জন্য আমাদের জন্য খুব ভালো একটা সুবিধা।
এই কয়লাগুলো আমরা বিক্রি করি জামালপুর, ময়মনসিংহ, dhaka. আমার বাড়ির কাছে আমরা নিজেই কিনি এবং বিক্রি করি এবং আড়তদার আছে আমাদের এখানে, এখানেও বিক্রি করে দিই।
মুনঝার গ্রামের কৃষক আনিসুর রহমান জাগো নিউজকে বলেন, এবার বেশি জমিতে করলা চাষ করেছি।
2007 সাল থেকে করলা লাগাচ্ছি, অল্প করে লাগাতে লাগাতে এখন বেশি পরিমাণে লাগাচ্ছি। মোটামুটি করলা আবাদ করে আমি খুব ভালো উন্নতির দিকে, করলার আবাদও ভালো হয়, এতে লাভবান হয় কৃষক। আমার দেখা দেখি অনেকেই লাগে আরও বেশি করে। খরচ এটা নিয়ে নিজে কাজ করেছি, 20-25 হাজার টাকা খরচ হচ্ছে। এটা নিয়ে 60,000 টাকা বিক্রি করেছি আমি। এখানে ফলন ভালোই হচ্ছে, এখানে তুলে তুলে এখানে বিক্রি করছি, খুবই সুবিধা আমাদের।
মিনিগাড়ি গ্রামের কৃষক গোলাম আজম জাগো নিউজকে বলেন, বীজ বপনের ৪০ থেকে ৬০ দিনের মধ্যেই গাছ থেকে কলা পাওয়া যায়। এক মাসেরও বেশি সময় ধরে করলা সংগ্রহ করা যায়। প্রতি বিঘা জমিতে ৬০ থেকে ৭০ মণ পর্যন্ত ফসল পাওয়া যায়। প্রতি বিঘায় খরচ হয় ৩০ থেকে ৩৫ হাজার টাকা, বিক্রি করা যায় ১ লাখ টাকার বেশি।
আমার এখানে এই যে করলা 300 থেকে 400 বিঘা জমি কৃষকেরা লাগাইছে। আমি এখানে করলা কিনা বেচা করি। dhaka সহ বিভিন্ন এলাকা এখান থেকে পাইকাররা আসে, আমি নিজে কিনে দিই। প্রত্যেক দিন 400 মন করে করলা উত্তোলন হয়। এখান থেকে বিভিন্ন জায়গায় আমার ব্যাপারীর কাছে বিক্রি করি।
জয়পুরহাট জেলায় বর্তমানে ১৬০ হেক্টর জমিতে করলা আবাদ হচ্ছে। রোগ ব্যাধি কম হওয়াতে এবং উচ্চমূল্যের ফসল বিধায় মূল্য বেশি পাওয়াতে কৃষকেরা দিন দিন করলা চাষাবাদে এগিয়ে আসছে।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।